অসহায় মা, বাচ্চা মাটি যে বিজনেস টাইকুন হয়ে উঠতে চলেছে, এই আভাস আমি কিন্তু তোমাদের প্রথম দিয়েছিলাম যে হ্যাঁ, সে কিন্তু বেশ বড় ব্যবসায়ী, সে যাই করে বেশ ভেবে চিনতে, মানে ব্যবসার মানে দৃষ্টিভঙ্গি থেকেই সে কিন্তু সব কিছু করছে। এই যেমন ধরো চোখের জল, যেখানে সেখানে চোখের জল, বাচ্চার জন্য শোক দেখিয়ে, বাচ্চার জন্য দুঃখ দেখিয়ে চোখের জল, সে কিন্তু ইউটিউবে এসে দেখাবে না। ইউটিউব কেন, ফেসবুক, ইউটিউব কোথাও এসে দেখাবে না, মানে সোশ্যাল মিডিয়াতে সে দেখাবে না। সে তার বাচ্চাকে ভালোবাসে, এটা সে চোখের জল দিয়ে দেখাবে না নিজের চ্যানেলে। মানে ব্যবসায়িক যে দৃষ্টিভঙ্গি, চিন্তাভাবনা সে বরাবরই ঠিক রেখেছে। সেই জন্য সে আজকে সে বলেছে সে বিজনেস করবে, সে বিজনেস টাইকুন হবে, এটার মধ্যে তো আশ্চর্য কিছু নেই বন্ধুরা, তাই না? বলো ঠিক বলছি কি না? হ্যাঁ অবশ্যই। সেই আমাদের পুরনো ঝালাই করা ফুটো গামলা, সেই তাকে নিয়েই, বাচ্চা ছোট্ট মাটিকে নিয়ে, অসহায় মাতাজি, তাকে নিয়েই অবশ্য করে এই ভিডিওটা হচ্ছে। এবং এই ভিডিওতে এমন অনেক কিছু তোমাদের জানাবো যেগুলো তোমরা সত্যিকারে আসলে জানতে চাও এবং তোমাদের জানা উচিত। দর্শক হিসেবে তোমরা আমাদের নিজেদের সময় নষ্ট করে, নিজেদের নেট খরচ করে সময় দিয়ে দেখছো, তোমরা তো আমাদের কাছে কিছু আশা রাখো না, নতুন কিছু তোমাদের বলবো, নিশ্চয়ই কিছু এমন কিছু জানাবো যেটা খালি চোখে ধরা পড়ছে না, যেটা হয়তো দুবার দেখলে একবারের জায়গায় হ্যাঁ তোমরা ধরতে পারবে। এবং অনেক কিছু, আরও অনেকে শুনছি হিংসা ফিংসা হচ্ছে। আচ্ছা ভালো কথা, এক্ষেত্রে বলি, আমার ফোন কিন্তু আমার শত্রু, জানো তো, মানে আমার ফোনেই শুধু আমি দেখতে পাই না, মানে আমার ইনস্টাতে আমি দেখতে পাই না, আমার এফবিতে আমি দেখতে পাই না, ভাই কোথাও কোনো সোশ্যাল মিডিয়া আমি দেখতে পেলাম না যে সেই যে চোরটা, কবিতা চোর, লোকের বউ চোর, সেই চোরটা নাকি রিলস দিয়েছে। মানে আমাদের ইয়েকে আর কি, মানে কি বলবো, ইগোর লড়াই একটা শুরু করে দিয়েছে নিজেই, মানে হাওয়ার সঙ্গে জাস্ট লড়াই। যেহেতু আমাদের সন্দীপ রিলস দিচ্ছে দারুণ দারুণ, সেই রিলসগুলো খুব চলছে বাজারে, হিট হচ্ছে, সেই জন্য সেই ফোকলা কবিতা চোর সে কিনা একটু ধন্দে পড়ে গিয়েছে, মানে তার কি আর দাম নেই কোনো, তাকে ছেড়ে যদি এই ভাগরি বউ আবার যদি ফিরে যায়, বলা যায় না, একবার যখন ভেগে আসতে পেরেছে, আবার এখনও তো সেই তার নামে মানে সিঁদুর পড়ে, মনে হচ্ছে মাঝে মাঝে সিঁদুর পড়ে, বলে তো যে মানে ডিভোর্স দেবো না ভাই, ডিভোর্স যখন দেবে না তখন ফিরে গেলেও যেতে পারে, বলা যায় না, আইনে তো প্রভিশন আছে। তো সেই জন্য একটু মানে কি বলবো টেনশানে পড়ে গিয়ে একটু কম্পিটিশানমূলক আর কি, যে দেখ তুই বেটার না আমি বেটার, লোকে দেখে বলবে এরকম আর কি। তারপর ধরো ওদিকে আমাদের মিউয়াহা মিউয়াহা মিউ মিউ করতে করতে সে অনেক রিলস ফিলস দিয়ে ফেলছে, এবং তার এই রিলস বা ভিডিও যাই বলো, এই ভিডিও থেকে এমন কিছু আবিষ্কার করে ফেলেছি যেটা আজকে তোমাদেরকে আমি অবশ্য করেই জানাবো, এবং যাতে করে কিনা সে নিজেই প্রমাণ দিয়েছে, সে যা বোঝাতে চাইছে মানুষকে যে তার সঙ্গে এই সন্দীপের সম্পর্ক এখনও আছে, কথা হয়, কথা হবে, এই সমস্ত কিছু মিথ্যে কথা আজকে আমি এই ভিডিওতে প্রমাণ করে দেবো। সেই জন্য ভিডিও স্কিপ না করে অতি অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকবে, তবেই তো সব লজিকগুলো বুঝবে না, নাহলে তো লজিকের মা বাবা, হ্যাঁ মাসি পিসিমণি সবাই, মাসিমণি পিসিমণি সবাই এক হয়ে যাবে। তো আমি তো সেটা করি না, তোমরা জানো। সেটার জন্য আমাদের চুনা পাথর আছে, সেটার জন্য আমাদের দালাল দীপ ভাই আছে, যে কিনা পা তুলে তুলে এমন নাকি কিছু মানে দেখিয়ে ফেলেছে, শোনা যাচ্ছে কি লোকে বলছে টলছে, মানে এটা সেটা চেরা ফেরা, যাই হোক আমি আর সেগুলো নিয়ে বলতে চাই না, কারণ ওকে নিয়ে কথা বললে আমার কীরকম একটা বমি বমি একটা ভাব হয় শরীরের মধ্যে, বলছি না আপাতত, বলছি না, খুব দরকার না পড়লে বলবো না। ঠিক আছে, চলো পুরো ভিডিও স্কিপ না করে দেখবে। তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। এই ভিডিওতে এমন অনেক কিছু পয়েন্টস তুলে ধরবো যাতে করে তোমরা কিন্তু মজা পাবে, জানো তো, বুঝতে পারবে ঠিক তো দিমাগ কি বাতি জল গই হ্যায়। চলো বলতে থাকি তাহলে একটা একটা করে। তো শুরু করি সেই ভিডিওটা দিয়ে, যেখানে মানে বেশ কয়েকটা আগের ভিডিও, যেখানে সে মানে এই আমাদের ছোট্ট অসহায় বাচ্চা মহিলা 3-4টে ব্যাগ নিয়ে, 3-4টে ছোট বড় ব্যাগ নিয়ে, জানি না কোন কারণে 3-4টে ব্যাগ, হ্যাঁ কারণ দেখিয়েছে, সোয়েটার শাল এসব আছে তো, যাই হোক অনেক কিছুই আছে, সে কেনাকাটিও করেছে রাস্তায়। সে দুটো ট্রেন, মানে একটা ট্রেন পাল্টে আরেকটা ট্রেনে উঠে, মানে দমদমে নেমে বসে থেকে সেখান থেকে আরেকটা ট্রেন ধরে সে বাড়ি ফিরেছে। খুব ভালো কথা, একলা, একদম একলা, খুব ভালো কথা, একলা চলতে শিখে গিয়েছি বলেছে। তো মনোযোগ দিয়ে দেখছিলাম যথারীতি, কিন্তু ওই যে বলে না যে ঠিক নজর চলেই যায়। লেডিসে উঠলো প্রথম ট্রেনটায়, কারণ ওখান থেকে তাকে তুলে দিল তার একটি দাদা এসে, মামা তো দাদা বোধ হয়, ভালো কথা, ব্যাগ ট্যাগগুলো শুদ্ধ তাকে বসিয়ে দিয়ে গেল। ট্রেনটা হয়তো ওখান থেকেই ছেড়েছে, আমি বলতে পারবো না। সেখান থেকে সে এলো দমদমে, দমদমে সে নামলো, সে বসে আছে, সে দেখালো এবং সে বলল যে ওই ঘড়ির দিকে দেখছে, কার কথা বললো দেখছে জানি না, কে দেখছে ভাই, কতজন আছে, কেউ না কেউ দেখছে, তার সঙ্গে কেউ ছিল, সে দেখছিল, আমি জানি না কার কথা বলেছে, হতে পারে। কিন্তু তারপরে আর কোনো ভিডিও দেখলাম না। সোজা ট্রেনের মধ্যে সে জিনিসপত্র কেনাকাটি করছে। এই প্রসঙ্গে বলি, সে পরবর্তীকালে বাড়ি এসে স্নান করে আমাদেরকে বলছে ভিডিওতে যে প্রচণ্ড ভিড়, এই প্রচণ্ড একটা খারাপ অবস্থার মধ্যে সে পড়ে গেছিলো, সে ট্র্যাক করছিল ট্রেনটা কোন প্ল্যাটফর্মে আসছে, ট্রেনটা 3 নম্বর প্ল্যাটফর্মে দেবো বলে দিল না, হঠাৎ করে 1 নম্বরে না কোনটায় বললো, দিয়ে দিয়েছে, 1 নম্বরেই বোধহয়। তারপরে সে পড়ি কি মরি করে, মন দিয়ে এই জায়গাটা শোনো, সে পড়ি কি মরি করে দৌড়লো, সে ওই 3-4টে ব্যাগ নিয়ে, ওই বিশাল চেহারা নিয়ে ভিড়ের মধ্যে, কারণ তার মতন অনেকেই কিন্তু জানতো না, সে তো তাও অনলাইনে নাকি ট্র্যাক করছিল, কিন্তু অনেকে ট্র্যাক করছিল না, আমরা জানি করছিল না, তো আমি তো করি না। কথা হচ্ছে সে গেল দৌড়ে ঝাঁপড়ে, ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে বন্ধুরা। সে ওই ভিড়ের মধ্যে দিয়ে বিশাল চেহারা নিয়ে 3-4টে ব্যাগ সামলিয়ে ওভারব্রিজ দিয়ে উঠে গিয়ে প্রথম যে কম্পার্টমেন্টটা পেলো সেটাতে উঠলো, এবং সেটা কিন্তু জেনারেল কম্পার্টমেন্ট। কিন্তু সে যখন ট্রেনের মধ্যে জিনিসপত্র কেনাকাটি করছে, আমরা জানি সে উঠে একটু পরেই করছে, তখন কিন্তু তার মধ্যে কোনো হাঁপিয়ে গেছে এরকম ভাব দেখলাম না, এবং সে একবারও ক্যামেরা খোলেনি। ট্রেনে ওঠা এই সমস্ত ঝামেলা বা এগুলো বলা, রাস্তায় সে ক্যামেরা খোলেনি। এবং সে যখন টোটোতে, মানে এটাতেও ঠিক আছে, হাঁপিয়ে গেছে, সে হাঁপিয়ে গিয়ে ওঠার অনেকক্ষণ পরে বুঝলাম ক্যামেরা অন করেছে, সে জিনিস কিনছে, বেশ ভালো কথা, আমরা দেখলাম ওটা একটা জেনারেল কম্পার্টমেন্ট। সে যখন নিজে খেয়াল করেছে যে জেনারেল কম্পার্টমেন্ট নিয়ে কথা উঠবে, কারণ সে ইদানিং কিন্তু খুব কেয়ারফুল যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোন কোন পয়েন্ট তুলে ধরে কথা কথা বলতে পারি। সে কিন্তু সেগুলো নিয়ে খুব ওয়াকিবহাল, সে তার উত্তর গুছিয়ে রাখার চেষ্টা করছে এবং এটাই কারণ সে পরে স্নান টান করে একটা ব্যাখ্যা দিতে বসলো। কিন্তু এক্ষেত্রেও আমার একটা প্রমাণ আছে সে কত বড় মিথ্যুক, মিথ্যে কথা বলে বেড়ায়। বলছি, সে বুঝলাম ট্রেনে উঠে হাঁপিয়ে টাপিয়ে ঝাঁপিয়ে ভালোভাবে বসার অনেকক্ষণ পরে জিনিস কিনেছে, তাই হাঁপানির কোনো কিছু আমরা দেখতে পাইনি, খুব ভালো কথা। কিন্তু সে একলা ট্রেন থেকে নেমেছে আবার ওই ভিড়ের মধ্যে দিয়ে, কারণ সেখানে তো ট্রেনটা থেমে থাকেনি, ট্রেনটা তো তারপরে বেরিয়ে গেছে, ট্রেনটা দাঁড়ায় ওই এক আধ মিনিট, তার মধ্যে ওই 4-5টা ব্যাগ নিয়ে ভিড়ের মধ্যে সে নেমেছে, নেমে হাঁপাতে হাঁপাতে অতগুলো নিয়ে হেঁটে এসে দাদার টোটোয় উঠেছে। কিন্তু টোটোয় উঠে সে যখন কথা বলছে, তাহলে তো সেখানে সে এই নিয়ে কথা বলবে, সে তো তার দাদার সাথে এটা নিয়ে কথা বলবে, বলবে কি বলবে না? বন্ধুরা, এটাই তো ফার্স্ট রিয়াকশন হবে যে দেখ আমি এই ঝামেলার মধ্যে ফেসে গেছি, ওরে বাবা কি হাঁপিয়ে গেছি, এতগুলো ব্যাগ সামলে আমি যে কীভাবে এসেছি আমি জানি। কারণ 3-4টে ব্যাগ থাকার পরেও সে কিন্তু আরও জিনিসপত্র কিনেছে এবং সেগুলো শীতের জিনিস, সেগুলোরও কিন্তু একটা ভলিউম আছে, ওয়েট আছে, ঠিক বলছি তো? তারপরেও সে কিন্তু যখন দাদার টোটোয় উঠছে তার মধ্যে হাঁপিয়ে গেছে বা হাঁপাচ্ছে গলার আওয়াজে, তোমরা কি কেউ এরম কিছু দেখতে পেয়েছো, শুনতে পেরেছো? না, আমি বলে দিচ্ছি পাইনি। সে খুব নর্মাল ছিল, কারণ সে পরে খেয়াল করেছে যে এই জেনারেল কম্পার্টমেন্টে সে কেন এলো এটা নিয়ে কথা হবে, এবং সেই কারণে এই গল্পগুলো আমাদের কাছে পেশ করেছে। যা স্নান করে বেরিয়ে, স্নান করতে করতে ভাই প্ল্যান বানিয়েছে। হ্যাঁ, সে পুরো সময়টা কাজে লাগায়, কারণ তার হাতে সময় ভীষণ কম। সে তো বিজি মাম্মি না, সে তো একজন বিজি মহিলা, বিজনেস টাইকুন হতে চলেছে। এখনও তো সে ভালো বিজনেস ওম্যান, কত প্রমোশন ভিডিও করছে তোমরা দেখতে পাও না, দিন রাত্রির বিজি, রাত 2টো 4টে অবধি কাজ করতে হয়। কিন্তু দেখো এত এত প্রমোশন ভিডিও এডিট কখন যেন হয়ে যায়, কারণ সে ভোরবেলা ওঠে। এখন সে প্রায়ই ভোরবেলা ওঠে, এই শীত, প্রচণ্ড শীত, সে কিন্তু ভোরবেলা ওঠে। গরমকালে আমরা কিন্তু পুজো বা তার পরে পর্যন্ত তাকে কোনোদিন ভোরবেলায় উঠতে দেখিনি, কিন্তু এখন সে ভোরবেলায় ওঠে। ভোরবেলায় ওঠে, রাত 4টেয় ঘুমায়। ভাই, তার চেহারা দেখলে মনে হয় না যে সে এত রাত জেগে থাকে, তার তো চোখে কালি পড়ে যাওয়া উচিত। হয় কি হয় না, এটা তো হয় যারা রাত জেগে পড়াশোনা করে। হ্যাঁ, পড়াশোনার প্রসঙ্গে এবার দ্বিতীয় পয়েন্টে আসি, পড়াশোনা। কিছুদিন আগে আমরা শুনলাম যে সে পড়াশোনা করবে, সে গ্র্যাজুয়েশন করবে, ভীষণ মানে খুশিতে লাল ঝোল পড়ে গেল। কার? না না, আমাদের না ভাই, আমরা তো জানি যে এগুলো হচ্ছে বিজনেস টাইকুন মহিলার বিজনেস টেকনিক, বোঝো ব্যাপারটা। লাল ঝোল পড়লো হচ্ছে এই জলনবুড়ি, তারপরে চুনা পাথর, এরকম আরও আছে ফুটিগত্ত, তারপরে ওই ভৌতিক বোস, এদের এরকম অনেক আছে, ওর পোষা কিছু আছে সারমেয় টাইপের, তাদের লাল ঝোল পড়ে গেল। হ্যাঁ একদম, আমরা তো কবেই বলেছি তোকে, তুই তো পড়াশোনা করে একদম মানে মোটামুটি আইনস্টাইনের ধরো ভাইরা ভাই হয়েই যাবে। ঠিক আছে ঠিক আছে, আমরাও মেনে নিলাম, না ভাই হতেই পারে, হতে পারে, এতদিন হয়নি যখন ঠিক আছে, নয় হয় না, না হয় 99তেই হবে। কিন্তু না, সেসব নিয়ে আর দ্বিতীয় দিন কোনো কথা এলো না, কারণ পড়াশোনা জিনিসটা একটু হাটকে, মানে ওগুলো ঠিক ওই লিপস্টিক মেখে মুখে এটা সেটা মেখে বসে চুল ফুল শ্যাম্পু করে চুলে তেল দিলাম, পরের দিন শ্যাম্পু করলাম, তারপরে 4টে প্রমোশন ভিডিও করলাম, মানে গ্র্যাজুয়েশন বা পড়াশোনা ব্যাপারটা ঠিক ওই ক্যাটাগরিতে পড়ে না তো, মানে ওটার জন্য জাস্ট চোখে কালি ফেলে রাত সত্যিই 3টে 4টে অবধি জেগে লেখাপড়া করে পরীক্ষা দিয়ে কষ্ট করে পাশ করতে হয়, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো এটা হয়তো শেষে মনে পড়েছে বা মনে হয়েছে, সামহাও ওটা চেপে গেছে, সাইড করে দিয়েছে। কোন কীরকম যেরকম ঠাম্মার সাথে বিজনেস করব ওটা সাইড করে দিয়েছিল, কিন্তু এবারে সে বিজনেস করবে, আবার বলেছে আবার বিজনেস করব। ভাই এটা যারা বোঝেনি তাদের বলে দিই, এটা প্রমোশন ভিডিওই, তার একটা ওই কি বলে যেন গৌরচন্দ্রিকা ওটা ছিল, এটা ওর একটা প্রমোশন ভিডিওর গৌরচন্দ্রিকা, ঠিক আছে? তোমরা অচিরেই দেখতে পাবে, হবে সব কিছুই হবে, সব দেখতে পাবে। বলছি ওই যে ধরো কি সব হেলথ মেলথের কি সব খায় না ও, এই ফ্রেশ ওই ফ্রেশ, ওই সব বেচতে বসবে হয়তো, সেটা হতে পারে। যে তো ও তো ভিডিও করছে, ও তো প্রমোশনে, ওর তো দোকান আছে, তোমরা দেখো নি অনলাইন দোকান, ওর চ্যানেলে গেলেই প্রথমেই দেখবে দোকান, সেখানে ওই নেল পলিশ লিপস্টিক মানে ও যেগুলো ইউজ করে, মানে যেগুলো দিয়ে পড়াশোনাটা করা যায় না আর কি, বুঝলে কি না? ওই যে বললাম সত্যিকারের পড়াশোনা করে পরীক্ষা দিয়ে রাত জেগে পড়তে হলে আর পরে পরীক্ষা পাশ করতে হলে না, গ্র্যাজুয়েশন করতে হলে না, চোখের তলায় মোটা হয়ে কালি পড়ে যাবে। কিন্তু ও তো হচ্ছে হিরোইন, মানে হিরোইন মানে ধরো মডেল হিরোইন, মানে ব্যাপারটাই আলাদা, অন্য লেভেলের, বুঝলে তো? আর তার সঙ্গে বিজনেস ওম্যান, মানে এই যে মা বিজনেস করবে, এই যে জিনিসপত্র বুক করে দিলাম, এই শাড়ি ফাড়ি মা বেচবে, এগুলো তোমরা দেখেছিলে 2 মাস 2.5 মাস হয়ে গেছে, সেই Surat, I love Surat, I love Surat, যে অনেক দিন ধরে সেটা চললো। তারপরে তো রাগের চোটে চ্যানেলটাই উড়িয়ে দেওয়া হলো, আর যাতে I love Surat বলতে না পারে, তো ভাই আমরাও তো বলতে পারি, এটা কোনো ব্যাপার না, সুরাটও আছে আমরাও আছি, আর লাভও আছে, অসুবিধা কি? I love Surat বললে কোনো অসুবিধা আছে? I love Surat, ঠিক আছে? তো সেটা দেখলে মা মাম্মি নাকি তার মাম্মি, মাম্মির মাম্মি, অসহায় মাম্মির আবার মানে ইদানিং ফেসিয়াল করে ফর্সা হওয়া মাম্মি, মানে ইয়ে করে ওটা কী বলে ফিল্টার মেরে ফর্সা হওয়া মাম্মি, মানে ভাবছে মেয়ের মতন বোধহয় গায়ের রঙটা যদি আমি একটু একটু দুই পোঁচ ফর্সা করতে পারি তাহলে নিশ্চয়ই মেয়ের মতন ভিউজ পাবো। তো এই ভিউজ প্রসঙ্গে একটু মনে পড়লো যখন বলে নি, বাবা মায়ের ভিউজ মোটামুটি হাজারের অর্ধেক হয়ে গেছে, কিন্তু কারণ আছে, কারণ মেয়ের মুখ তো দেখানো যাচ্ছে না কদিন হলো না, মেয়ের ফ্ল্যাটটা মোটামুটি বাবার দখলে, আর সেখানে নাকি বাবা মেঝেতে শোয়, আর দেখায় আমি খাটে বসলাম এবার শুয়ে পড়বো, কিন্তু খাটে শোয়ার পারমিশন নেই, না পারমিশন নেই, কারণ তাকে ওই পুরোনো ম্যাট্রেসটা দিয়ে পাশের ঘরে বলা হয়েছে ওখানে শো। আর ম্যাট্রেসে শুলে তো ঠান্ডা লাগবে না, কিসের খাট? এই তোমরা কারা চেঁচামেচি করছো, খাট কিনে দাও খাট কিনে দাও কেন, পয়সা কি গাছে ধরে? হ্যাঁ আমি রাত 3টে 4টে অবধি জেগে প্রমোশন ভিডিও করে পয়সা কামাচ্ছি, তাই দিয়ে আমার ফোকলার উপকার করবো, আমি ফোকলার সঙ্গে মিলে বিজনেস করবো। বাবাকে শুতে দিয়েছি তাই অনেক থাকতে দিয়েছি, খাটে শোয়াবে, বেশ থাকছে খাচ্ছে, আমার সব কিছু ইউজ করছে, আবার কি ওই ফ্ল্যাটটা ঝাঁটপাট দিচ্ছে, মুছছে টুচ্ছে, ঠাকুরকে ফুল জল দিচ্ছে, তারও কন্টেন্ট হচ্ছে, মানে এইসবের জন্য এগুলো তালমিল বলে, এগুলো করতে হয়, এগুলো হচ্ছে টিম ওয়ার্ক, টিম ওয়ার্ক, বাবার সঙ্গে মায়ের সঙ্গে মিলে টিম ওয়ার্ক। কিন্তু একটা জিনিস দেখো, টিম ওয়ার্ক হলে কী হবে, বাচ্চা দুটোকে যেদিন দেখিয়েছিল ওই বুড়ো রাম আর কি, বুড়ো দাদা আমাদের, আউ ভক্তি, সেই দাদা, সেই দিন একটু তাও ভিউজ 1000 পার করেছিল, কিন্তু তারপরে আবার দেখো আবার হাজারের নিচে অনেক নিচে নেমে গেছে, তার কারণ ভিডিওতে কেউ দেখতে যায় না, ওই দেখতে যায় মেয়ের কেচ্ছা কাহিনী, সেখানে টিকটিকি আছে, টিকটিক করছে কি নেই, টিকটিকির প্রসঙ্গে মনে পড়লো সেটা বলছি। তার আগে বলেনি মাম্মির ভিডিও, মাম্মি কিন্তু অনেক ঘোরাফেরা করছে, সে কিন্তু ভেবেছিল এই ঘোরাফেরা মানে সে তো মোটামুটি নিজেকে নায়িকা ভাবে, মেয়ের মতনই সব কিছু করার চেষ্টা করে। মেয়ে ন্যাকামি করে যে যে কথাগুলো যেভাবে বলে, মেয়ে হ্যাঁ হ্যাঁ ছ্যাঁচা করতে করতে রাস্তায় টোটো করে যায়, উনিও তো আজকাল তাই করেন। আমরা জানি বাচ্চা মায়ের কাছে শেখে, কিন্তু না, এখানে মা বাচ্চার কাছে শেখে। মানে ও তো মায়ের বাচ্চাই, ছা মা এখানে ছায়ের কাছে শেখে। মেয়ে যা করে, মেয়ে যেরকম করে, মা ঠিক সেরকম সেরকম করে, ভাবে এটা করলে তার ভিডিওতে ভিউজ আসবে আর রেভিনিউজ আসবে আর কি। কিন্তু না, সেটা না হচ্ছে না। কারণ ওই যে বৌমার মুখ দেখিয়েও হচ্ছে না। মানে দ্বিতীয় আশা তার ছিল যে বৌমার মুখ দেখালে ভিউজ হবে, কিন্তু না, সেও হাজার পার করতে পারছে না ভাই। এগুলো কিন্তু চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ জানো তো, এগুলো হচ্ছে চ্যালেঞ্জ। মানে ভেতরে নিজেদের তো কিছু ট্যালেন্ট থাকতে হবে। ওই মেয়ের মুখের ওপর ভরসা, মেয়ের মুখটা যতক্ষণ দেখাবো ততক্ষণ ভিউজ আছে, মেয়ের মুখ না দেখালে ভিউজ নেই ভাই। সত্যি প্যাথেটিক, প্যাথেটিক। আসলে কি বলো তো, আজকাল এলে বেলে চেলে সবাই ব্লগার, জানো তো। মানে ওই মেয়ের মুখটা দেখিয়ে ভেবেছিল চ্যানেলটা তো খুলে ফেলি, চ্যানেল খুললেই তো হু হু করে চলতে থাকবে। আমিও তো মডেল সুন্দরী, আমার বৌমা আছে চলবে, আমার তার কাটা ছেলে আছে, আমার বুড়ো বর, আউ ভক্তি বর আছে, চলবে চলবে, আমরা নানা রকম কেচ্ছা কাহিনি দিয়ে চালাবো। কিন্তু না, সে গুড়ে গ্যামাক্সিন, সে গুড়ে গ্যামাক্সিন হচ্ছে না, চলছে না। যাই হোক, এটাও রাখলাম একটা সাইডে। এবার যেটা বলছিলাম, হ্যাঁ, পড়াশুনো, পড়াশুনো ব্যাপারটা যে ঠিক ওই লিপস্টিক মাখা বা চুলে শ্যাম্পু দিয়ে চারটে শুনু পুনু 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 করে কথা বলে, মানে গলার আওয়াজ চেঞ্জ করে ফলস টোনে কথা বলে, মানে এটা তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে আজকেও যে ইয়েটা করেছে প্রমোশন ভিডিওটা, তাতে এরকম ন্যাকামি মেরে মেরে কথা বলেছে, মানে গলায় ফলসি টোন এনে। কিন্তু এইভাবেও কথা বলে না, ওটা ওর গলার আসল আওয়াজ নয়। তো যাই হোক, সেসব ন্যাকামি ট্যাকামি করে বোধহয় জানি না কোম্পানি থেকে বলেছে কিনা যে প্লিজ আপনার ওই কর্কশ গলার আওয়াজটা একটু নামিয়ে একটু মিষ্টি করে বলবেন আর কি। যাই হোক, ঠিক আছে, আমার গলার না হয় কর্কশ আওয়াজ, এমন কিছু মধুর আওয়াজ নয়। তো কিন্তু আমি তো আর মডেলিং করছি না, সেটা একটা ব্যাপার। আর আমার অনেক বয়স হয়েছে, বয়সের একটা ব্যাপার আছে। তো কথা হচ্ছে যে মিষ্টি মধুর গলা করে সেসব ফলসি টোনে ভিডিও করেছে, সেগুলো না হয় তাও রাখলাম এক সাইডে, কিন্তু পড়াশোনা এই ব্যাপারটা বইমেলাতে গিয়ে বোঝা গেছে। বইমেলায় গেছিলো ঘুরতে, মানে মেলা মানেই ঘোরা, সেটা বইমেলা হোক আর ছইমেলা হোক, তার কাছে হচ্ছে ঘোরা, খাওয়া আর ফুর্তি মেরে বেড়ানো, কোথায় মানে অলকা ইয়াগনিক, কোথায় কুমার শানু, জুনিয়র হোক সিনিয়র হোক, এইসব দেখানো মানুষকে, এগুলো কন্টেন্ট। কন্টেন্টের জন্য মেলায় গেছিলো, ঘোরাও হলো, খাওয়া হলো, ঠিক আছে। কিন্তু সেখানে ভাবে নিজে ধরা পড়ে যাবে। কারণ দেখো, খাবারটা যখন অর্ডার করছে, মানে মোমো দোকানে গিয়েই তো ধরাটা পড়েছে। কারণ যে আমাদের যে মোমো দিদি আর কি, তিনি জিজ্ঞেস করে ফেলেছেন ভুল করে, আপনাদের দাদা আপনাদের তিনটে তো, মানে তিনি কনফিউজড। কারণ ওই যে ক্যামেরাটা খোলার আগে বলা হচ্ছে না যে কয় প্লেট, ক্যামেরাটা যখন খোলা হয়েছে তখন তাকে অলরেডি বলা হয়ে গেছে 3 প্লেট। এবার ক্যামেরা খুলে সে ভদ্রমহিলা শুনতে পাচ্ছেন, তার মুখের ওপর ক্যামেরা ফোকাস করে এবং যে ডেফিনেটলি মোমোর উপর বলা হচ্ছে এই তো আমরা দুই ভাই বোন 2 প্লেট মোমো নিলাম। সঙ্গে সঙ্গে উনি তো বেচছেন, ওনার তো একটা বিজনেসের ব্যাপার, উনিও তো বিজনেস ওম্যান না, উনি জিজ্ঞেস করছেন একটু দূরে তাকিয়ে, মানে পেছনে কেউ দাঁড়িয়ে আছে, মানে যিনি ক্যামেরা করছেন, মানে আমাদের গামলু রানী, তার পিছনে দাঁড়িয়ে আছেন কে আর সেই অদৃশ্য টিকটিকিটা, আমাদের ফোকলা চোর, কবিতা চোর, সে দাঁড়িয়ে আছে। তো তার দিকে তাকিয়ে ডেফিনেটলি বলা হচ্ছে, কারণ আশপাশে আর কেউ খাচ্ছিল না, আর কেউ মোমো কিনছিল না, তোমরা নিশ্চয়ই যারা দেখেছো তারা খেয়াল করেছো।
জিজ্ঞেস করছে দাদা আপনাদের 3 প্লেট তো, আপনাদের 3টে তো, যেহেতু ও জিজ্ঞেস করছে যে আমরা দুজনে দুই ভাই বোন 2 প্লেট নিলাম, মানে বারে বারে দাদা ভাই আর আমি, দাদা ভাই আর আমি, আমাদের দুজন, আমরা দুজন তো বাড়িতে আছি, কেন ভাই তোমরা দুজন বাড়িতে আছো তো আমরা সকাল থেকে রাত অবধি দেখছি, তাহলে এটা বারবার কেন বলতে হচ্ছে? এবার বলে দিই বন্ধুরা যেটা কেন বলতে হচ্ছে, এটার কারণ আর কিছুই না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেন একদম মিস না করে যাই, যেন না ভেবে বসি যেই সত্যিই ভাই বোন দুজন আছে, আমাদের মনে সন্দেহ জাগানোর জন্য এই কবিতা চোর, লোহা চোর, জাহাজের তেল চোরটা নিশ্চয়ই আছে, টিকটিকিটা নিশ্চয়ই টিকটিক করছে ওখানেই কোথায় বসে ফ্রাইড রাইস আর মাংস খেলো। ইয়েস বন্ধুরা, খেলো খেলো, প্রমাণ আছে, সব প্রমাণ আছে, বলেছি না আজকে প্রমাণ শুদ্ধ বলবো, অবশ্য করেই বলবো। তা আগে মোমোর কথাটা বলে নিই। তো উনি জিজ্ঞেস করে ফেলেছেন, এবার ওনাকে তো আর কিছু বলতে পারছে না, আর যেহেতু মোমো খাওয়াটা দেখাচ্ছে ওই ক্লিপটা কাটতেও পারেনি, ভেবেছে ঠিক আছে দেখা তো আর যাচ্ছে না ক্যামেরায়, ফোকলা চোরটাকে আর কি, মানে চলে যাবে কোনো ব্যাপার না। কিন্তু মস্ত একটা ভুল করে ফেলেছে, যেটার জন্য প্রচুর বকা খেয়েছে। আসলে কি দেখো, বই খাতার সাথে সম্পর্ক না ও যখন স্কুলে পড়তো, না ও সোকল্ড কলেজে পড়েছে বা 14 বার যেটা শুনিয়েছে, না তো না ওর তখন ছিল না ওর এখন আছে। কারণ মেশিন, ও নানান মেশিনের অ্যাড দিচ্ছে, ও এখনও মেশিনকে মেশিন বলতে পারে না, বলে কি বলে কি জানি বলে, আমার মানে ভুলটা না আমার মুখে আসছে না, কি বলে বলো তো, আচ্ছা তোমরা লিখো, মেশিন মেশিন, ম্যা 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 করে মেশিন, এরকম ম্যা ম্যা করে অনেক কিছুই বলে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। ওই থ্রি ক্লিপ এগুলো তো আছেই, মানে জিভ পরিষ্কার নয়, জিভের আড় ভাঙেনি, তো মেশিনকে বলে ম্যাশিন। তো এই যে ম্যাশিন, সে আবার গাদা গাদা ম্যাশিনের অ্যাড দিচ্ছে, যে নাকি মেশিন কথাটা বলতে পারে না। এই কোম্পানিগুলোরও নিশ্চয়ই খুব গোলমেলে লোকজন এখানে চাকরি করে বা মাথাতেও আছে, নাহলে তারা এরকম ভ্লগারকে, মানে আরও তো অনেক ভ্লগার আছে যারা পরিষ্কার উচ্চারণে কথা বলতে পারে, তাদেরকে না দিয়ে এই ধরনের ভ্লগার, মানে যারা মেশিনকে মেশিন বলতে পারে না, যে ম্যাশিন বলে, সেই ম্যাশিনওয়ালিকে মেশিনের অ্যাড দিতে দেয়। সত্যি মানে করুণা হয় জানো তো, এই সমস্ত কোম্পানিগুলোর উপরেও করুণা হয় যে এদের বিক্রি বাড়বে কি করে, এদের যে অ্যানুয়াল যে ইনকামটা বাড়বে কি করে, এই ধরনের ব্লগার ফিট করে। আসলে আমার মনে হয় ভীষণ কম পয়সায় অ্যাডটা নেয়, মানে ও আর কি টাকাটা কম নেয়, তার ফলে ও দেখনাই একটা হয়ে যায় শো অফ, যে প্রচুর অ্যাড পাচ্ছি, না জানি আমি কত বড় ভ্লগার। কারণ তোমরা দেখছো অনেক লাখের উপর চ্যানেল আছে যারা হচ্ছে অনেক ভালো ভালো অ্যাড করে, খুব সুন্দরভাবে করে, কিন্তু ও এত মানে পরিমাণে বেশি, মানে কোয়ান্টিটি বেশি, কোয়ালিটি তো কম হবেই, তাই না? যেখানেই তোমরা দেখবে কোয়ান্টিটি অনেক বেশি, কোয়ালিটি কমই হয়। যাই হোক, অন্য কেউ কিছু মাইন্ড করবে না কিন্তু, মানে এটা কিন্তু ডাবল মিনিং প্লিজ করবে না। যাই হোক, যেটা বলছিলাম, কথাটা হচ্ছে বইমেলায় গিয়ে মস্ত একটা ভুল করেছে, বলো তো সেটা কি?
বই কিনতে ভুলে গেছে। কারণ বই খাতার সাথে বললাম না, না ছিল স্কুল কলেজের লাইফে সম্পর্ক, তাহলে এখন তো সে ওই যে লিপস্টিক মেখে আর শ্যাম্পু করেই শুধু বিজনেস টাইকুন, বিজনেস ওম্যান হয়েছে। তাহলে বই খাতা দিয়ে তার কি সম্পর্ক? বই খাতার সঙ্গে তার কি কি হ্যাঁ কি তোমরা কি কারা ভাই, কোন প্ল্যানেট থেকে এসছো এলিয়েনরা, যে বই খাতা কি মানে বই কিনতে বলো? হ্যাঁ, আর ও যে বলেছে পড়াশোনা করবে সেটা আমাদের মনে আছে, কিন্তু ওর তো মনে নেই। মানে সেই পুলিশ কো পাতা নেই হ্যাঁ, তুমি পাতা হ্যায়, মুঝে পাতা হ্যায়, পুলিশ কো পাতা নেই হ্যায়, ডনের ডায়লগ পুরোটা বললাম না। এই হচ্ছে সেই ব্যাপার। ও তো ভুলে গেছে না যে ও কার সাথে বিজনেস করবে বলেছিল, ও কবে কি বলেছে, হ্যাঁ ও কখন কি বলেছে ওর তো মনে নেই, ও দালাল সোনাদীপ ভাইয়ের মতন। কিন্তু আমাদের মনে থেকে গেছে, সম্মানে মুশকিল হচ্ছে এটাই। এবার আসি আমার এই বদমাইশ ফোনটাকে নিয়ে। বেটা বদমাইশ ফোন, আমারও তো ইনস্টা আছে, আমারও তো এফবি আছে, বলি আমার ফোনে আমি এগুলো দেখতে পাই না কেন? তোমরা দেখতে পাও তোমাদের ফোনে যে কোথায় গিয়ে ওই নাকি ওই ফোকলা চোরটা নেচে কুদে রিলস বানিয়েছে বলে কম্পিটিশান করবে নাকি আমাদের সন্দীপের সঙ্গে। ওমা, সন্দীপ এত ভালো রিলস বানাচ্ছে, আসলে ওই নানান চাপেতে ভুলে গেছিলো যে ছেলেকে নিয়ে আমি তো ভালো ভালো রিলস বানাতে পারি, কিন্তু এখন এমন সুন্দর সুন্দর রিলস বানাচ্ছে মানে দেখে সবাই ফিদা, আর তার ফলে টেনশনে পড়ে গেছে ওই ফোকলা চোরটা, বুঝলে কি না, যে কী জানি বাবা বলা যায় না, আবার যদি ওইদিকে চলে যায় বেশি হ্যান্ডসাম লাগছে, এক্স বর, মানে এক্স নয় তো, এখনও কিন্তু এক্স হয়নি, বরই আছে, আর ও তো বর বর, তাই না? মানে ও তো হচ্ছে অবৈধ, বুঝলে কি না? ও যতই ফ্রাইড রাইস আর ইয়ে খাক, মাংস খাক, ভালো কথা, ফ্রাইড রাইস মাংস বলতে মনে পড়ে গেল যে এই যে আমরা দাদা ভাই আর আমি, দাদা ভাই আর আমি, আমরা দুজন আছি বাড়িতে, আমরা দুজন খাচ্ছি ভাই, তাহলে ওই যে প্লেটটা আমরা দেখলাম, ও তো খেলো যে থালাটার মধ্যে ওই ভাজাগুলো করে তুলে রেখেছিল, বিনস গাজর ভেজে, সেই থালার মধ্যে খেলো। ওর দাদা নিজে নিজে একটা প্লেটে বেড়ে নিল, আর প্রচুর ফ্রাইড রাইস। ভালো কথা, এই প্রসঙ্গে বলি, ফ্রাইড রাইস বিশাল একটা ডেকচিতে, প্রায় পুরো ডেকচি, ঠিক আছে না, ঠিক আছে, আমরাও যখন করি বেশি করে করি, একটু বাসি টাসি খাবো, ঠিক আছে, কিন্তু বলা হলো যে বেশি করেই করেছি, পাশের বাড়ির কাকু কাকিমাকে দেবো, মানে ওই যে টুনটুনার বাবা মাকে দেবে, ভালো কথা, খুব ভালো কথা, কিন্তু কাউকে দেওয়াটা আমরা নিজে বেড়ে খেয়ে নেওয়ার পরে দিই, ঠান্ডা হয়ে গেলে জিনিসটা, না আগে বেড়ে তাদেরটা তুলে রেখে তাদের দিয়ে তারপরে নিয়ে বসি। আর যদি দেবে, ও তো ব্লগার, ও তো কন্টেন্ট ক্রিয়েটার, ও তাহলে দেখাবে না যে এই যে এই টিফিন বক্সটা নিলাম, যাই ওদের বাড়ি গিয়ে দিয়ে আসি, অবশ্যই দেখাবে। কেন কি ওর লেন্থটা এমন কিছু বেশি না ভিডিওর, দেখা তো এটা, কাউকে কিছু দিচ্ছে দামি জিনিস, খাবার জিনিস, আর দেখাবে না, এটা হতেই পারে না, এটা জাস্ট নেক্সট টু ইম্পসিবল। তাহলে দেয়নি, জাস্ট কথার কথা বললো যে দেবো, ওদেরকে দিয়ে দেবো তাহলেই হবে বলে দেখা গেল পাশে একটা থালা আছে, পরে যে ক্লিপটাতে থালাটা নেই, থালাটা সরে গেছে। এবং ওর দাদার যে চোখ মুখের ভঙ্গি, এই 7 মিনিট কত একটা সেকেন্ডে ওর দাদার চোখ মুখের ভঙ্গি, চোখটা সে অন্যদিকে তাকিয়ে একটা ইয়ার্কির ছলে সে বলছে যে খাবে সেই বুঝবে। আরও একজন ওখানে ছিল, সে আর কেউ না, আমাদের তেলচোর, জাহাজের তেলচোর, কবিতাচোর, ফোকলাচোর, আমাদের সেই পপুলারিটি ছাড়া ফোকলা জামাই, অবৈধটা, ঠিক আছে, মানে যেটি মাঝে মাঝে টিকটিকিতে পরিণত হয়, বুঝলে কি না? হ্যাঁ, সেই ছিল, সেই খাচ্ছিল। ও মা, বাড়িতে ভালো ভালো রান্না হবে, ওর অবৈধ বউ রান্না করবে আর ও খাবে না, এটা হতে পারে? তোমরা ভাবো কি করে যেটা হতে পারে? এটা হতে জাস্ট পারে না। এবং পরের দিন আজকে আবার ফ্রাইড রাইস দেখানো হচ্ছে, মানে ওই দিনের রান্নাটা বোধহয় অ্যাপ্রুভ হয়নি, আবার ফ্রাইড রাইস, আবার কি একটা দিয়ে খাচ্ছে, মাংসই হবে। আজকে এই যে মহিলাটির অসহায় বাচ্চা মায়ের যে কথাবার্তা এবং যে মুখের ভঙ্গি, যে যে রান্না করেছে, যেখান থেকে রান্না পাঠিয়েছে, কে রান্না পাঠিয়েছে বোঝা গেল না, বলে দিস তাদেরকে দারুণ হয়েছে। ভাই বোনের যে কথাবার্তা, যে স্টাইল, বোঝা গেল যে ওটা কোথা থেকে হয় এসছে, বা কেউ কিছু একটা তরকারি রান্না করে পাঠিয়েছে এবং সেটা কে নিয়ে এসছে, হবে ফোকলা চোরটাই নিয়ে এসছে, হয়তো কিছু একটা এসছে। এবং তার মুখে সেই যে একটা লজ্জা, একটা মানে একটা ব্রীড়া যাকে বলে, তোমরা জানি না এই বাংলাটার মানে জানো কি না, মানে একটা লজ্জা নত বদন, মানে একটা সামনে প্রেমিক থাকলে যেটা হয় একদম সেটাই ছিল, এটাই ছিল, এই হচ্ছে ব্যাপার। ওদিকে বলি বাচ্চা আর বাবার বন্ডিংয়ের কথা, যেটা দেখে সবার আমাদের জ্বলন বুড়ি টুড়ির একবারে ইয়ে ফেটে যাচ্ছে, বুঝতে পারলে কি না? আর ওই যে ওই নেচে নেচে যে মহিলাটা, ওই যে রাস্তায় নেচে গিয়ে সেই দীঘায়, মানে দেখলে বমি আসে সত্যি, মানে ওর আবার স্ট্যান্ডার্ড, একটা সাবস্ট্যান্ডার্ড মহিলা, ও বসে আবার কন্ট্রোভার্সি করতে, মানে আজকাল একদম এত ইয়েতে পড়ে গেছে, মানে নিজেই নিজেকে কম্পিটিশনে দাঁড় করিয়েছে, কার সাথে জানো? ওই যে ওই মিউ মিউ আহার সাথে। ভাবা যায়? আসলে তা নয়, রতনে রতন চেনে, ঠিক মহিলার সাথেই দাঁড় করিয়েছে, কারণ ও একটা মানে সুপার সাবস্ট্যান্ডার্ড মহিলা আর এ হচ্ছে একটা সাবস্ট্যান্ডার্ড মহিলা, ঠিক আছে? যেমন বেশবাস, তার ড্রেস সেন্সও যেরকম যেরকম দেখতে লাগে বিশ্রী, সেইরকম তার আচার আচরণ। আজকাল কন্ট্রোভার্সির নামে যা নোংরামি শুরু করেছে পা তুলে তুলে, মানে কি বলবো, জাস্ট ছোটো লোকামির নেক্সট লেভেল, ঠিক আছে? এটুকু ছাড়া আমার এর বেশি খারাপ ভাষায় আমি আর বলতে পারলাম না। তো কথা হচ্ছে যে এই সমস্ত দিয়ে এদের চলছে, এই সমস্ত দিয়ে এদের চালাতে হবে। আর বাচ্চা আর বাবার বন্ডিং দেখো, বাচ্চা কিন্তু মানে সেম ক্লিপ কিন্তু ওখানে কাটা হয়নি। বাচ্চার বাবা ম্যাগি রান্না করছে, এবার দোষ ধরা হচ্ছে, জলনবুড়ি দোষ ধরছে, চামচ নিয়ে যায়নি, বেশ করেছে চামচ নিয়ে যায়নি, ওদের হাত পরিষ্কার থাকে, কখনো হাত না ধুয়ে সন্দীপ নিজেও খায় না, ছেলেকেও খেতে দেয় না, পরিষ্কার জল তো নিয়ে গেছে, ঠিক আছে, হাত দিয়ে ম্যাগি খাচ্ছে, বেশ করছে, নিজেদের ম্যাগি রান্না করে নিজেরা খাচ্ছে, তোমার কি, তুমি খাও না চামচ দিয়ে, যা নোংরা নোংরা তোমার বাটি চামচ। যাই হোক, ওর কথা বাদ দিলাম। কথা হচ্ছে বাচ্চা আর বাবার বন্ডিং নিয়ে। বাচ্চা বলছে, বন্ধুরা তোমরা গাজর খেতে যারা ভালোবাসো তারা I love you বাবা লেখো। এটা কিন্তু বাবা তাকে শিখিয়ে দিচ্ছে না, একটা টানা ক্লিপটা টানা রয়েছে, তার মধ্যে বাচ্চাটা বলছে, মানে চোখে জল এসে যায় এটা দেখে। এই বাচ্চাকে তার বাবার কোল থেকে যারা সরিয়ে নিতে চাইবে তারা মানুষ না আর কিছু। কমেন্ট বক্সে জানাও, অতি অবশ্যই কমেন্ট করে জানাও। চলো, ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, আর কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো কিন্তু করতে একদম ভুলে যাচ্ছ, ভুলবে না। ভিডিও ভালো লাগলে আরও এরকম ভিডিও অনেক নিয়ে আসবো। আর বলো, যারা লজিকের মা বাপ এক করে দিচ্ছে, মাসিমণি পিসিমণি লজিকের সব ধুয়ে মুছে যাচ্ছে, তাদেরটা ঠিক আছে না আমি ঠিক বললাম? চলো তো বলে দাও, কমেন্ট বক্সে সবাই জানাও। চলো এখন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।